দিল্লি ক্যাপিটালস এবং লখনউ সুপার জায়ান্টসের মধ্যে রোমাঞ্চকর ক্রিকেট ম্যাচের শেষ মুহূর্তগুলি ছিল নাটকীয়তায় ভরপুর। লখনউয়ের বিশাল দুইশো দশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দিল্লির শুরুটা ছিল বিপর্যয়কর। মাত্র পঁয়ষট্টি রানেই তারা পাঁচ উইকেট হারিয়ে ফেলে। জয়ের আশা প্রায় ছেড়ে দিয়েছিলেন দর্শকরা। কিন্তু এরপরই আবির্ভাব হয় আশুতোষ শর্মার। ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে নেমে তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তার একত্রিশ বলে ছেষট্টি রানের অসাধারণ ইনিংসের সুবাদে দিল্লি জয়ের স্বপ্ন দেখতে শুরু করে। শেষ ওভারে দিল্লির জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় রান, হাতে ছিল মাত্র এক উইকেট। শেষ ওভারে শাহবাজ আহমেদের বলে মোহিত শর্মা যখন স্ট্রাইকে, তখন ঋষভ পন্থের একটি স্টাম্পিং মিস এবং একটি লেগ বিফোরের আবেদনে আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণে ম্যাচটি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। শেষ পর্যন্ত আশুতোষ শর্মা একটি ছক্কা হাঁকিয়ে দিল্লিকে অবিশ্বাস্য জয় এনে দেন। এই ম্যাচে ঋষভ পন্থের কিপিং এবং ব্যাটিং দুই বিভাগেই ব্যর্থতা ছিল স্পষ্ট, কিন্তু আশুতোষ শর্মার অসাধারণ ব্যাটিংয়ের কাছে লখনউয়ের শক্তিশালী বোলিং আক্রমণও হার মানে। বলা যায়, আশুতোষ একাই লখনউয়ের কাছ থেকে জয় ছিনিয়ে নেন।